যদি মুনাফিকি না করি তাহলে আমাদের বিজয় নিশ্চিত, বিজয় আমাদেরই হবে। মত নির্বিশেষে কালিমা পড়নেওয়ালা মুসলমান, আমরা মুসলমান, আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের কোরআন এক, আমাদের ইসলাম এক। যদিও আমাদের আকীদাগতভাবে কোনো পার্থক্য থাকে, ওইদিকে আমাদের তাকানো যাবে না। সমস্ত ইসলামিক দলকে ঐক্যবদ্ধ হতে হবে, সামনে অগ্রসর হতে হবে, তাহলেই আমাদের বিজয় নিশ্চিত। আন্দোলন বাংলাদেশ মহাসম্মেলন সরার উদ্যানে বসে নায়েবে আমির সাহেব হুজুর বলেছিলেন যে আমরা যদি সমস্ত ইসলামিক দল ঐক্যবদ্ধ থাকি, এক থাকি, কেউ যদি মুনাফিকি না করি তাহলে আমাদের বিজয় নিশ্চিত, বিজয় আমাদেরই হবে। কিন্তু এখন দেখা যাইতেছে কিছু আলেম ওলামা, কিছু স্বার্থন্বেষী আলেম ওলামা, তারা বিভিন্ন রূপে আলাদা আলাদা দলের মধ্যে যাইতেছে, তারা আলাদা আলাদা দল গঠন করতেছে, কেউ বা আবার ছাত্র দল করতেছে, আবার কেউ বা আবার ইসলামী যুব দল করতেছে। বিএনপির বিএনপির নামধারী হয়ে, বিএনপির পক্ষপাতিত হয়ে ওলামা দল গঠন করেছে। ও বন্ধু, ও ভাই, তোমাদেরকে বলতে চাই, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, এক প্ল্যাটফর্মে আসতে হবে, আমাদেরকে আলাদা ভাবে গেলে চলবে না।
আমি একমাত্র ইবাদত বন্দিগির জন্য সৃষ্টি করলাম, আমি আর কোনো উদ্দেশ্যে সৃষ্টি করি নাই। তাফসীরে জালালাইন শরীফের মধ্যে এসেছে, ইয়াবুদুন ইয়ানি ইয়ারিফুন, ইবাদত বন্দেগী করার জন্য তার মানে হচ্ছে ইয়ারিফুন, পরিচয় লাভ করার জন্য, চেনার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আমাদের জন্য যা যা নির্দেশনা দিয়েছেন, ওই নির্দেশনা অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে আমাদের জন্য যে উপদেশগুলি রেখে গেছেন, ওই উপদেশ অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করতে হবে। বর্তমান বিশ্বের মধ্যে মুসলমান মার খাচ্ছে, মুসলমান ইহুদি নাসারা বিধর্মী খ্রিস্টান তাদের কাছে আজকে পরাজিত। একটাই কারণ, বিদায় হজের ভাষণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোয়া লক্ষ সাহাবীদেরকে একত্রিত করে তিনি বলে গেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত নবিহি। এক নম্বর গুণ, এক নম্বর আমাদের করণীয় কিতাব আল্লাহ, এক নম্বরে হলো আল্লাহ তাআলার কালাম কোরআন কারীম, কিতাবুল্লাহর হুকুম অনুযায়ী আমাদের দৈনন্দিন জীবনকে পরিচালনা করতে হবে। দুই নম্বর গুণ হলো ওয়াসুন্নাত নবিহি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করতে হবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন, তোমাদের নিকট আমি দুটো জিনিস রেখে গেলাম, তারাকতু ফীকুম আমরাইন,
হে সাহাবারা, তোমাদের নিকট আমি দুইটা জিনিস রেখে গেলাম।